চলেন শুটিং স্পটে চলছে শুটিং আমাদের। ওরে বাবা, আমাদের মিজান বাবু তো সেই লেভেলের লাঠিয়াল, সুন্দরভাবে লাঠি ঘোরাচ্ছে দেখুন। আর এই যে ভিডিং ভিডিও শুট করার জন্যে, এই লুঙ্গি খুলে গেছে নাকি তোর আবার?
ওই যে মোটর পড়ে গেছিল আমার জান খুব গেছে।
ও চলেন, এই যে বরুণবাবু ক্যামেরা হাতে, চলেন শুট হবে,
লোকগুলো সব খোলেন তারপর
চলেন শুরু হয়েছে।
অডিও
অডিও প্লিজ।
ইয়া খুব জোরে হাঁটি।
চলেন ব্লগ।
কি ব্যাপার, বিয়াই তো সত্যি পাগলা হয়ে গেছে, হাতে লাঠি আবার ধরিও বাজছে। আমিও রেডি হই।
রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ, হ্যাঁ রেডি হ, হ্যাঁ audio.
রেডি হ, চলছে অ্যাকশন চলছে।
Welcome to Britter Music.
সত্যি সত্যি পড়ে গিয়েছে।
মার লাগা, মার লাগা।
কি ব্যাপার গো, তোমাদের দুই বিয়ার মধ্যে এত ভালোবাসা আর তোমরা কুকুরের মতন মারামারি করছো?
সে কথা শোনেন না, আপনার ছেলে বলছে আপনার নাকি মাথা খারাপ হয়ে গেছে, যাকে দেখছে তাকে লাঠি দিয়ে পিটছে।
ওর মাথায়
আরে বেয়াই, আমাকে তো সে একই কথাই বলিছে, আপনার নাকি মাথা খারাপ হয়ে গেছে, তাই তো ভয়ে আমি আপনার।
ঠিক আছে ঠিক আছে।
তো মার ধরি।
তাই তো তোর বিয়ের গল্প ঠামাছে আজ তারক।
হ্যাঁ লাঠি লেবার হাতে নে। হ্যাঁ
লড়া তোর সে বিয়ের ঠামাছে আজ।
আয় তোরা, এই তুই আয়, এই সোমেন রেডি হ,
হ্যাঁ শোনেন, অডিও অডিও।
এই একটু বসে মতন ভাব কর,
কি ব্যাপার, বেয়াই তো সত্যি পাগলা হয়ে গেছে, হাতে লাঠি আবার ধরিও বাজছে। আমিও রেডি হই।
একটা ড্যান্স ভাব দে।
Welcome to Britter Music.
The Bluetooth device is ready to pair.
এবারে এরকম করে থাকি যা, থাকি যা, এটা থাকি যা, এরকম হ্যাঁ থাকি যা। ওই কই শেখো
এই চার্জ নাই এতে
আছে না? সাত ফুরান, সাত ফুরান দুধ দিচ্ছেন
ও বলছে কেন? ষাট পার্সেন্ট আছে, ষাট পার্সেন্ট।
ওই মনে গেছে ফুল ভলিউম। আমার আমি এত ভলিউম উপরে। হ্যাঁ এদা তুই আসি এটা ঈদ দালে আর তুই কল দি ঈদ দালে।
এই মারাটা এক একটা গালে ফালে মারবা, না হলে সুপারি ভরবা কি করি?
হ্যাঁ,
সেরকম ভাবে খুদ জানে না দিতে
দড়ি দিয়ে মারতে মারতে লোক ফেল দেবো, ফেল দি এই তালে এই তালে।
হ্যাঁ, অ্যাকশন হবে।
ওই অডিও
মিউজিক রেডি, চলো রোলিং। হ্যাঁ,
এক মিনিট এক মিনিট এক মিনিট, নাম নাম
হ্যালো,
অডিও রেডি নাই।
কথা বলবার অডিও বলবো, অডিও।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ,
রেডি।
Rolling, Audio.
start.
কি ব্যাপার, ব্যয় তো সত্যি পাগলা হয়ে গেছে, হাতে লাঠি আবার ধরিও বাইকে।
তোর অ্যাকশন রেডি।
আমিও
দুবার দুবার পেছা, দুবার দুবার পেছা। এবার মার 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 মার।
অডিও
লাঠি ফেল, লাঠি ফেল। মার মার সুশি মার, সুশি মার।
তোমাদের দুই বিয়ার মধ্যে এত ভালোবাসা আর তোমরা
বাস, এবারে একটা কথা আছে।
হ্যাঁ, ছাইগুলো রাখা যাবে না, চলেন আমরা এগিয়ে যাই।
ওরা গোল পাইবে, তোরা গোল।
এই ওখানে তো লোক ছায়া হয়েছে।
উড়িতে না কেন ঘুরতে মানে উড়ি বেড়া ধরলে বা ধরলি বাবা।
হ্যাঁ, মারবে, ও গোল মেরে আগে তোদের ঠেকাবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠেক, এই ধর, এই ধর, ওরা মারপিট করবে সুশি। হ্যাঁ, আর তোদের এন্টি একসাথে তোরা তিনজন তোর হাতে রেডি দে, হাতে রেডি দে।
রেডি তাইল বা চল যাবে।
হ্যাঁ
করবি আবার এক এক মারবে করতে এক এক মারবে করতে।
হ্যাঁ, একসঙ্গে মারবার গোল ধরবি।
আসবি কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বলছে সেইগুলো এনার্জি গুলো খরচ করে দিয়েছে শুধু।
হ্যাঁ হোক, এই অ্যাকশনটা চলুক তো।
হ্যাঁ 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 শুধু
আবার ক্যামেরা এলো।
শুটিং চলছে, সবাই আছি।
বই দাও, বই দাও, বই দাও,
লাঠি দিয়ে আইবি।
বই দাও, ছায়া না, বই দাও।
বেটে লাফাইছে।
দাও ব্যাটার দাও, ওই ব্যাটার তো
কইছো।
মিস করলে গেল।
বাড়ি যাচ্ছিলাম, ধরে আমাকে নামিয়ে দিল এখানে। বাড়ি যাবো।
যা এরকম করছে না।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন বাড়ি দেখতেছি।
সে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
পরে পরে পরে।
মার মার মার।
স্টার্ট।
লে গোল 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 গোল
আবার উঠে মারবে, আবার উঠে মারবে।
মার, সুন্দর হয়েছে, মার।
যাবে না সামনে, কেউ যাবে না।
কি ব্যাপার গো?
যা যা যা।
তোমাদের দুই বিয়ের মধ্যে এত
ঠেকা ঠেকা, আমি অটো দে, অটো দে। কি ব্যাপার?
হাতে লাঠি আবার ধরিও বাইছে।
চল চল,
আমিও রেডি হই।
মার, শালাকে দেখছে।
ঠিক আছে, চলছে চলছে।
চল চল চল,
কথা ডায়লগ, ডায়লগ, ডায়লগ ডায়লগ হবে, ডায়লগ কথা কথা।
হবে ডায়লগ দুজন থামবে।
কি ব্যাপার গো? তোমাদের দুই বিয়ার মধ্যে এত ভালোবাসা আর তোমরা কুকুরের মতন মারামারি করছো।
সে কথা শুনেন না, আপনার ছেলে বলছে আপনার নাকি মাথা খারাপ হয়ে গেছে, যাকে দেখছে তাকে লাঠি দিয়ে পিটছে। আরে ভাই, আমাকে তো সেই একই কথাই বলিছে, আপনার নাকি মাথা খারাপ হয়ে গেছে, তাই তো ভয়ে আমি আপনাকে লাঠি দিয়ে পিটতে লেগেছি। বিয়াই আপনার লাগেনি তো? না লাগেনি, যেভাবে আঁচড়ি আঁচড়ি মারলেন লাগবে না। বিয়াই আপনি বাড়ি যান, আমি বাড়ি গিয়ে দেখছি কেন ও এরকম কাজ করলো।
আপনার বাড়ি আসুক।
চলেন, সুন্দর হয়েছে কিন্তু, ভালো শট ছিল এটা।
আর মুখ শট, আর মুখ শট, সবার মুখ শট লাগবে এবার।
দুজনের মুখ শটাই সামা ছাড়ো।
ধরি ভালো থাকবে, ধরি খুলবি নি, ধরি যা খুলবি নি।
যা ধরগা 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 ধরগা।
যা এ রে অত ওইটা
যেখানে ছিল, যার যেখানে ছিল সেখানে থাকবা।
যেখানে যেখানে যেভাবে ধরছিলি সেভাবে ধর।
এই পাগলা, তুমি এখানে এসো।
সেলিম, ওকে দেখি বলবে আপনার ছেলে এই বিড়ি তার মানে মাথা খারাপ, ওকে বলবি, একে বলবি হ্যাঁ।
তুমি এখানে ছিল।
তাহলে মাথায় তো
ঠিক হয়ে যাবে।
আপনার লাগেনি তো?
হ্যাঁ, ওইভাবে। হ্যাঁ।
আপনার লাগেনি তো?
এই আজকে তোর অ্যাক্টিং দেখি। নিপেন বাবু কি হাসি হাসলো জানিস? নিপেন মাস্টার কি হাসি হাসলো। নিপেন মাস্টার সাবস্ক্রাইব করে দিয়ে জানিস চ্যানেলকে তুই? হ্যাঁ।
চল চল চল, তোর মুখে মাথা দিসনি, মাথা দিসনি।
কি ব্যাপার গো?
রেডি?
বল তুই, তুই বল, এই পেছন থেকে বল, অসুবিধা নাই।
যেভাবে ছিলি দুজন ধরে থাকবে, দুই বাবু ধরতে পারবে।
আর কি ব্যাপার?